স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কেন চাচ্ছেন?
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছি এজন্য যে তিনি দায়িত্ব নেয়ার পরে দেশের আইন শৃঙ্খলার এত অবনতি, এটা আওয়ামী লীগের সময়ও ছিল না। আমরা আওয়ামী লীগের সময় আমরা প্রশাসনকে বলতাম দলীয় প্রশাসন বা পুলিশ লীগ বা দলীয় লীগ বলতাম। এই সরকারের আমলে এসে সে আওয়ামী লীগের থেকেও ঘৃণ্যভাবে একজন বিপ্লবের মহানায়ক ভিপি নুরুল হক নুরুর উপর যেভাবে হামলা করা হয়েছে, এ দায় কি এই স্বরাষ্ট্র উপদেষ্টা নয়? স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ এবং এই সেনাবাহিনীর সমন্বয়ে এই হামলাটা হয়েছে। আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক নেতারা এই হামলা করে নাই। এই প্রশাসন, সেনাবাহিনী, আমরা কি দেখেছি চব্বিশ পরবর্তী সময়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রীকে এইভাবে পুলিশ বা সেনাবাহিনী আক্রমণ করতে পেরেছে? এই একটা বছরে আমরা কোনো আওয়ামী লীগের দোসরকে এইভাবে আক্রমণ করতে দেখি নাই। অথচ চব্বিশ থেকে এই দেশে আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করে যার নেতৃত্বে এই চব্বিশের গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, এটি দল মত নির্বিশেষে সবাই সেই কথা স্বীকার করে। বিভাজন থাকতেই পারে, রাজনীতিতে মতাদর্শ থাকতে পারে, কিন্তু সেইখানে এই নুরের উপরে প্রশাসন থেকে এভাবে হামলা একটি চক্রান্ত এবং পরিকল্পিত বলে আমরা মনে করি। আমরা মনে করি যে ভিপি নূরকে চিরদিনের জন্য স্তব্ধ করে দেওয়ার জন্য, এই দেশে গণতান্ত্রিক পরিবেশকে বিনষ্ট করার জন্য, ভিপি নুরুল হক নূরের মতো বিপ্লবী কণ্ঠস্বরকে বন্ধ করে দেওয়ার জন্য এই দেশে এইভাবে নূরের উপর হামলা করা হয়েছে প্রশাসনের থেকে। আপনারা জানেন আওয়ামী লীগের সময় মেজর জিয়াউল হাসানের মতো সেই সমস্ত কর্মীরা ছিল সেভেন মার্ডারে লিপ্ত। র্যাবের থেকে, ডিজিএফআই থেকে এই ধরনের গণহত্যার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ পাওয়া গিয়েছে। সেই গুমের সেই কালচার যদি থাকতো, হয়তো বা এই প্রশাসন ভিপি নূরকে গুম করে হত্যা করত। যেহেতু এই সরকারে সেই গুমের কালচারটা নেই, এই জন্য প্রকাশ্যে প্রশাসনের মাধ্যমে ভিপি নূরকে হত্যার একটি চক্রান্ত করা হয়েছিল। আল্লাহর রহমতে ভিপি নূর বেঁচে গিয়েছে। এখন আমরা বলতে চাই, এই বিপ্লবের নায়কের উপরে যেভাবে হামলা করা হয়েছে, আগামী দিনে যে কোনো দলের প্রধান অথবা বিপ্লবীদের উপরে হামলা করা হতে পারে। এই জন্য সমস্ত বিপ্লবীদেরকে উচিত দলমত নির্বিশেষে একজন বিপ্লবী হিসেবে বিপ্লবীর পক্ষে থাকা এবং বিপ্লবের পক্ষে থাকা। নূর ভাইয়ের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।